তরকারি পাকানো শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নিয়ে এলাম একটা মুরগির তরকারি পাকাবো। প্রবাস জীবনে কিভাবে কি করতে হয় আর বেসালা জীবনে কিভাবে পাকাতে হয় সেটাই আজ শেয়ার করবো আপনাদের সাথে। তো সবাই সাথে থাকবেন। তো দেখেন, আমি মুরগিগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন কাটতেছি মুরগিগুলো। আমি একা একা তো একজন এই ক্যামেরাটা সামালতে হচ্ছে, তো সব আপনাদের সাথে শেয়ার করতে। এই যে কেটে কেটে এখানে রাখতেছি পেঁয়াজগুলা, টমেটো, কাঁচামরিচ এটা নিচে আছে, রসুন এটা নিচে আছে, আমি কেটে নিয়েছি সব। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হইতেছে, দেখি ভাতটা কত দূর হইল। তো মুরগিগুলো আমি কেটে নিয়েছি, এখন দিয়ে তো সাথে থাকেন সবাই। তো এই যেখানে আমি তেল দিয়ে নিলাম, এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ ঢেলে দেবো। ওহো, অনেক গরম হয়ে গেছে। তো পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি, অনেক পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ একা একা খাবো তো পেঁয়াজ একটু বেশি দিয়ে দিলাম। আলু মালু দেবো না, কোনো কিছু দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর রসুনগুলো দিয়ে দিচ্ছি। এই যে একটু নাড়াচাড়া করে নেবো, নাড়াচাড়া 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 করতেছি, নাড়াচাড়া করতেছি। তো এখানে আমি এখন দিয়ে দেব হলুদ, অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো একটু বেশি করে মরিচের গুঁড়ো দিলাম, ঝাল না হলে ভালো লাগে না খেতে। তো আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই মিক্স মশলা দিলাম, মিক্স মশলা মানে সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। এলাচ, এলাচ দিয়ে দিলাম কয়েকটা। তারপর দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো, আদার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কয়েকটা লং। একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে মরিচগুলো ওইগুলো সবগুলো একসাথে কষিয়ে সুন্দরভাবে। তো প্রবাস জীবনে আমরা এইভাবে পাক করে থাকি। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। এখন আমার ওগুলো কষানো হয়ে গেছে মশলাগুলো, মুরগিগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মুরগিগুলো। এই যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর মুরগিগুলো আর একটু কষিয়ে নেব, এভাবে রেখে দেবো কিছুক্ষণ। তো এই যে নাড়াচাড়া করে নিলাম, এখন এভাবে রেখে দেবো 5-10 মিনিট। এই যে ঢেকে দিলাম, ঢেকে 2-4 মিনিট রেখে দেবো। তারপর আবার লাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ রাখবো, তো সাথেই থাকেন সবাই। একটু লবণও দিয়ে দিচ্ছি, আগে একটু দিয়েছিলাম, আর একটু দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিতে হবে।
তো এখানে আমার সব কিছু দেওয়া শেষ, মাংস কষানি শেষ। এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে কিছু উল্টা পাল্টা করে দেবো। আর এক হাত দিয়ে পারছি না সব করতে, তো আমি টমেটোগুলো দিয়ে কিছু উল্টা পাল্টা করে আর 2-3 মিনিট রেখে দেবো। তারপর একটু পানি দিয়ে দেবো লাস্ট। তো আমার সব কিছুই দেওয়া শেষ, সব কিছু হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে 10-20 মিনিট, আধা ঘন্টা রেখে দেবো। কষানি কষানি হবে, তারপর নামাবো। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন কীরকম তরকারি হলো, পরে দেখাবো। এখানে গরম পানি দিয়ে দিচ্ছি আমি, একটু বেশি করে পানি দিই, বেশিক্ষণ জাল দিব, মজা হবে যে বেশি। তো পানি দেওয়া শেষ, আমি এভাবে ঢেকে রেখে দেবো যতক্ষণ লাগে, মনে করেন আধা ঘন্টা পরিমাণ রেখে দেবো। জালটা একটু ডিম করে দিয়ে, খুব বেশি জাল দিলে পানি শুকিয়ে যাবে, মজা হবে না ভালো। তো সাথেই থাকেন। তো অবশেষে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর তরকারি হয়ে গেছে। এই যে দেখেন, আমার তরকারি পাকানো শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। এখন বাজে রাত 8টা। তো আমার তরকারি পাকানো শেষ। তো ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রবাস জীবনে এগুলা করতে হয় ভাই, একা একা পাক করে খেতে হয়, কারণ এখানে তো বউ নাই, বাচ্চা নাই, আত্মীয় স্বজন নাই, কেউই নাই, তো একা একাই করতে হয়। যারা যারা একা একা আছেন হয়তো জানেন না, তাদের জন্য উপকারে আসবে এই ভিডিওটা। তো তারা দেখে দেখে হয়তো বা পাক শাক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা ও দোয়া ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।